নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR, আপনাদের সাথে রয়েছে আমি শোভন। বছর ঘুরলেই কিন্তু লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল শুরু করে দিয়েছে। ঠিক সেই নিয়ে কিরকমভাবে প্রস্তুতি সারছেন সিপিআইএম এর পক্ষ থেকে বিস্তারিত জেনে নেবো। আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি সিপিআইএম নেতা সৈকত গিরিকে। সৈকত, প্রথমেই মেরি ক্রিসমাস এবং নতুন বছরের শুভেচ্ছা আসতে আগামী থেকে।
একদম তোমার দর্শক বন্ধুদের তোমাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা আগামী নতুন বছর এবং শুভ বড়দিন চলে গেছে, কিন্তু আগামী নতুন বছর সমস্ত অনলাইন পোর্টালের যারা কর্মী, যারা দর্শক, তাদের সকলকে অনেক অনেক।
দাদা, দু হাজার তেইশে কিন্তু অনেক কিছু দেখলাম, দু হাজার চব্বিশেও কি একই রকম পুনরাবৃত্তি ঘটবে কি মনে হয় বঙ্গ রাজনীতিতে? এই এতদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত থাকার পর
না, দু হাজার তেইশ এবং চব্বিশের বিষয় নয়, বিষয়টা হচ্ছে তো পাঁচ বছর ধরে একটা সরকার আছে, যে সরকার দু কোটি দু লাখের কথা বলেছিল, তারা এখন ভোটের সময় দাঁড়িয়ে এই যে গীতা পাঠ, ফুটবল, এই রাম মন্দির, জগন্নাথ মন্দির, এই সব করে আলটিমেটলি মানুষকে রুটি রুজির ইস্যু থেকে দূরে সরিয়ে দিতে চাইছে। আজকে সিপিআই এর নিরানব্বইতম প্রতিষ্ঠা দিবস, একটা পার্টি একশো বছর ধরে রাজনীতি করতে যাচ্ছে, যেখানে গোটা দেশ জুড়ে তাদের একটা কোনো নেতামন্ত্রীর বিরুদ্ধে চুরি দুর্নীতির অভিযোগ নেই, অথচ তৃণমূল বিজেপির এই ইডিতে যায় তো কালকে সে সিবিআইতে যায়, তার বাড়িতে সিবিআই ঢোকে তো তার বাড়িতে সিআইডি ঢোকে। রাজ্য সরকার সিআইডি কে যেমন অকেজো করেছে, তেমনি দেশের সরকার সিবিআই ইডিকেও একদম পলিটিক্যাল উইং বানিয়ে ফেলছে। আমরা বামপন্থীরা, সিপিআই সিপিএম সহ সমস্ত বামফ্রন্টের নেতৃত্বরা আমরা মনে করছি এই নির্বাচনটা দু কোটি দু লাখের হিসাবে নির্বাচন। এই নির্বাচনটা যারা প্রতিনিয়ত মানুষের কাছে কথা দিয়েছিল যে দেশে কলকারখানা হবে, চাকরি হবে, রেলে চাকরি হবে, কোথায় রেল অ্যাক্সিডেন্ট হচ্ছে, রেলে লোক পাওয়া যাচ্ছে না, বলছে রেলে শূন্যপদ পূরণ হচ্ছে না, এখানে পুলিশ আইন শৃঙ্খলা ইয়ে করতে ব্যর্থ, কারণ কনস্টেবল ফাঁকা পথ পড়ে রয়েছে, আর বেকার ছেলেরা বলছে চাকরি নেই। প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে, এতগুলো ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে না কেন? চাকরি নেই বলে। যে সরকার চাকরির কথা দিয়েছিল তারা আজকে বাবরি আর রাম মন্দির নিয়ে পড়েছে, যারা কর্মের কথা বলেছিল তারা আজকে ধর্ম নিয়ে পড়ে আছে। স্বাভাবিকভাবে ধর্ম, বাবরি এসবের বাইরে চাকরি, কর্মের রাজনীতিকে প্রাসঙ্গিক করাই আমাদের এবারে।
দাদা, বঙ্গ রাজনীতিতে কিন্তু বিজেপি ইতিমধ্যে নেমে পড়েছে লোকসভা নির্বাচনে। তারা আজকে কিন্তু তাদের ইলেকশনের যে কমিটি, সে কমিটি কিন্তু যে ঘোষণা করেছে, তার মধ্যে কিন্তু তাদের যে কেন্দ্রীয় যে মন্ত্রী চারজন রাজ্য থেকে রয়েছে তাদের কারো নাম নেই। নতুন একটা কমিটি পঁয়ত্রিশ আসন বেঁধে দিয়েছে, কিভাবে দেখছেন আপনি এটাকে?
দেখো, আমাদের তো পার্টিগুলোর একটা রাজ্য কমিটি থাকে, রাজ্য কমিটিতে কেউ বাইরে থেকে নেতৃত্ব হিসেবে ভাষণ দেয়, বক্তব্য রাখে, কিন্তু সেই কমিটিতে বাইরের রাজ্য থেকে কোনো নেতৃত্ব থাকে না। আমাদের যে পার্টির রাজ্য সম্পাদক মন্ডলী, বাইরে থেকে কেউ রাজ্য সম্পাদক মন্ডলীতে আছে? কিন্তু আমি আজকে হঠাৎ তালিকা দেখলাম, তার মধ্যে তো পাঁচজন না ছজন সব কে মধ্যপ্রদেশ, কে গুজরাট, কে কর্ণাটক, এইসব থেকে এসছে, বিহার মঙ্গল পান্ডে না কার নাম দেখলাম। আমি বলছি যে ফেক অ্যাকাউন্টে ভিডিও ছড়াতো, বিজেপির নাকি রাষ্ট্রীয় মুখপাত্র, সেও বিজেপির পশ্চিমবাংলায় নির্বাচন করবে। কৈলাস বিজয়বর্গীয় বলে একজন এসেছিল, তাকে এখন খুঁজে পাওয়া যায় না, সে মধ্যপ্রদেশের এমএলএ হয়েছে। এখন কৈলাস বিজয়বর্গীয় ছেলে মধ্যপ্রদেশে তার ক্রিকেটের ব্যাট দিয়ে একজনকে খুন করে ফেলেছে। এই যে তোমার বিজেপির সিদ্ধার্থবাবু বলে একজন এসেছিলেন, তিনি বলেছিলেন ভাগ মুকুল ভাগ, ভাগ মমতা ভাগ, ভাগ শুভেন্দু ভাগ, সেই শুভেন্দু মুকুল তো বিজেপিতে ঢুকে গেল। তার ফলে বিজেপি প্রতি বছর নতুন নতুন করে বাইরে থেকে সব লোকজন আমদানি করছে, এতে বাংলার ভোট হয় না। বাংলার রাজনীতিতে বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, রাজনৈতিক ইস্যু চর্চার উপর ভোট হয়। শুধুমাত্র ওই জয় শ্রীরামের স্লোগান দিয়ে গেলাম, গীতা পাঠের অভিনয় করে গেলাম, চণ্ডীপাঠের অভিনয় করে গেলাম, গীতা পাঠ, চণ্ডীপাঠ, রামায়ণ মহাভারতের কথা কথা বলছি, আর হাতরাস আর মণিপুরে মা বোনেদের বস্ত্রহরণ দেখছি, এই রাজনীতি পশ্চিমবাংলার মানুষ ভালোভাবে নেবে না। স্বাভাবিকভাবে বিজেপি তৃণমূল বিরোধিতার যে অবস্থান থেকে এ রাজ্যের মানুষকে ভুল পথে চালিত করেছিল, মানুষ বুঝতে পারছে, মানুষ বুঝতে পারছে যে দিদির মাথায় দাদার হাত, তাই এখনো ভাইপো জেলের ভাত খাচ্ছে না। স্বাভাবিকভাবে এই নির্বাচনে বিজেপির এই কমিটি ফমিটি কিছু টিকবে না। সাতাত্তর ছিল, কমে কমে সত্তর না কত হয়েছে তাও জানি না। বিজেপির প্রতীকে জিতে এখানে তোমাকে ইন্টারভিউ দিচ্ছি, বিজেপির প্রতীকে এখানকারই এমপি জিতে এখন তৃণমূলের হয়ে ঘুরে বেড়াচ্ছে। হয়তো বিজেপির যারা প্রার্থী হবে তার মধ্যে অর্ধেক তৃণমূল থাকবে, নাহলে আবার কেউ তৃণমূল থেকে বিজেপি থেকে জিতে তৃণমূলে চলে যায়। এই তো রাজনীতি করছে। এমএলএ এমপি হতে হবে এদের, লালবাতি নীলবাতি গাড়ি চড়তে হবে, না হলে এরা রাজনীতিতে টিকতে পারবে। আমরা বামপন্থীরা কেউ এমএলএ এমপি হওয়ার জন্য রাজনীতি করি না, আমরা বলছি গরিব মানুষের ইস্যু, কাজের ইস্যু, শিক্ষার ইস্যু, রোজগারের ইস্যু, সেগুলো নিয়ে রাজনীতি করতে হবে।
আপনি এমপির কথা বললেন, এমপি কে কিন্তু এখন এমপি বনাম বিধায়কের লড়াই চলছে তৃণমূল তৃণমূলের উত্তর চব্বিশ পরগনা ব্যারাকপুর শিল্পাঞ্চলে, তাকে কিন্তু সেন্সাসও করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে, কিভাবে দেখছেন?
কেন এত ব্যারাকপুরে হচ্ছে বলো তো? তার কারণ হচ্ছে ব্যারাকপুরে দাঙ্গাবাজ অর্জুন সিং তৃণমূলে গেল, খুনি অর্জুন সিং তৃণমূলে গেল, খুন হয়ে গেল বেচারা মনীষ, তার অপরাধীকে এখনো অব্দি গ্রেপ্তার করা হলো না। ব্যারাকপুরে ভাগ বাটোয়ারা প্রচুর টাকা, কলকারখানার গেটে তোলা তোলা যায়, তোলাবাজি করা যায়, কাটমানি খাওয়া যায়, সিন্ডিকেট চালানো যায়। এই টাকার ভাগ বাটোয়ারায় কেউ ছাড়তে চায় না। পঁচাত্তর পঁচিশের ভাগ, এই যে সব ভিডিওতে দেখি না মাঝে মাঝে, কে বিকাশ সাহু, ভিকি যাদব, এইসব বাংলার রাজনীতিতে ছিল। সব বড় বড় লম্বা চওড়া পালোয়ান নিয়ে ঘুরে বেড়ায়, পাঁচ ছটা করে বডিগার্ড। একটা পৌরসভার কাউন্সিলর তার কত বেতন যে বডিগার্ড রেখে ঘুরে বেড়ায়, কত বেতন যে বাইক বাহিনী নিয়ে ঘুরে বেড়ায়, গাড়ি ইয়ে নিয়ে কনভয় নিয়ে ঘুরে বেড়ায়। সব জানে তৃণমূল। পঁচাত্তর পঁচিশের রেশিও টাকা কালীঘাটে পৌঁছে যায়। এইসব চোর গুন্ডা বদমাইশরা তারা রাজনীতিতে আজকে নেতা হয়েছে। রাজনীতিতে তৃণমূল একটা জিনিস করেছে, রাজনীতিতে লুম্পেনদের নেতা বানিয়ে দিয়েছে, গুন্ডাদের নেতা বানিয়ে দিয়েছে। যাদের সমাজ বিরোধী হিসেবে মানুষ চিনত, তারা আজকে তৃণমূলের সাদা পোশাক পরে মামাটি মানুষ জিন্দাবাদ করে তারা এখন সব পৌরসভার অফিসের ভেতরে বসে আছে। শিক্ষা, অশিক্ষা, শিক্ষা থেকে কুসংস্কারের আমদানি, অশিক্ষার আমদানি, এইসব চোর লুটেরারা শিক্ষার পরিবেশকে নষ্ট করছে, পাড়ায় পাড়ায় সংস্কৃতির পরিবেশকে নষ্ট করছে। আর সেখানেই আর এস এস এর চাষ হচ্ছে, বিজেপির চাষ হচ্ছে, হিন্দুত্বের চাষ হচ্ছে। প্র্যাকটিক্যালি ধর্মের রাজনীতির চাষ এই ব্যারাকপুর সাব ডিভিশন জুড়ে তৃণমূল তৈরি করেছে। অর্জুন সিংই তো প্রথম এই হিন্দুত্বের রাজনীতি শুরু করেছে।
আপনি আরএসএস এর কথা বললেন, আগামী তিরিশ তারিখ মোহন ভাগবত আবার রাজ্যে আসছেন। কয়েকদিন আগেই তিনি কিন্তু কয়েক মাস আগে এসেছিলেন, আবার পুনরায় আসছেন, কিভাবে দেখছেন?
প্রথম ফুলের বোকেটা মমতা বন্দ্যোপাধ্যায় পাঠাবে। শুভেন্দু অধিকারীর আগে প্রথম ফুলের বোকে মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়ে দেবে। মোহন ভাগবত যতবার আসে ততবার প্রথম ফুলের বোকে, ফলের ঝুড়ি সব মমতা পাঠায়। বিজেপির কোনো নেতা প্রথমে পৌঁছতে পারে না। Hot connection. Mamata বলেছে তো কিছুদিন আগে নেতাজি ইন্ডোরে, বললো না যে আরএসএস ভালো, মোদি অমিত শাহ খারাপ, বিজেপি ভালো, তো সে তো বারবার বলছে। আরএসএস তো এগারো সালে বলেছে যে মমতাই দুর্গা। তাহলে যার চোখে দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রধান এ রাজ্যে এসে কি করতে চান আমি জানি না। হয়তো এটাও হতে পারে যে বামপন্থীদের মিছিলে লোক বাড়ছে, মিটিংয়ে মানুষ শুনছে, তাদেরকে আটকানোর জন্য আবার একটা বাইনারি তৈরি করা যায়। আলটিমেটলি দুর্নীতির পর্দাফাশ হচ্ছে না, যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছে না, অনশনরতরা রাস্তায় বসে রয়েছে।
কাঁচরাপাড়া এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।